সেই কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো আশি ইংরেজিতে। সতেরোশো আশি সাতচল্লিশে দেশভাগের পর ওই কলকাতা আলিয়া মাদ্রাসাকে স্থানান্তর করে ঢাকায় নিয়ে আসা হয়েছে, যেটা বর্তমানে মাদ্রাসাই আলিয়া ঢাকা। সতেরোশো আশি ইংরেজিতে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। তখন ব্রিটিশ সরকারের গভর্নর ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। সেই ওয়ারেন হেস্টিংসের আমলে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। কত ইংরেজিতে বলেন তো? মনোযোগ নাই। আমি কিন্তু ক্লাসে ছাত্র পড়াই, আজকেও তিন ঘন্টা ক্লাস নিছি ইউনিভার্সিটিতে। সতেরোশো আশি বলেন, মনে রাখতে হবে। এগুলা মনে কেন রাখতে হবে একটু পরে বুঝবেন। সতেরোশো আশি ইংরেজিতে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। এখন কত সন চলছে? দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ থেকে সতেরোশো আশি বাদ দিলে, বিয়োগ করলে এই ঢাকা আলিয়া মাদ্রাসার বয়স হচ্ছে দুইশো চুয়াল্লিশ বছর। আমার ডান পাশে আজকের সদরে জলসা যিনি শাইখুল হাদিস আল্লামা আব্দুল মুসাব্বির মদ্দাজিলুল আলী, উনি আমার সরাসরি উস্তাদ। ওনার কাছে আমরা কামিলে হাদিস শরীফ পড়েছি, উনি আমাদেরকে মুসলিম শরীফ পড়াতেন। তো উনিশশো তেরো ইংরেজিতে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। এখন কত সন? দুই হাজার চব্বিশ। বিয়োগ করেন দুই হাজার চব্বিশ থেকে উনিশশো তেরো, এই সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার বয়স হচ্ছে একশো এগারো বছর। কত বছর? একশো এগারো বছর। আমি যদি কোনো ভুল স্ট্যাটিস্টিক দেই আমাকে ধরবেন, আমরা ভুল সংশোধন করতে চাই, ঠিক কি না? ব্রিটিশ ব্রিটিশ ভারতে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল, সেই মাদ্রাসার নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ। সেই মাদ্রাসার নাম কি? দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো ছেষট্টি ইংরেজিতে। কত ইংরেজি? আমি মুখস্থ করাচ্ছি আপনাদেরকে, আমি এখানে তামসার জন্য বসি নাই। আঠারোশো ছেষট্টি ইংরেজিতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। দুই হাজার চব্বিশ থেকে আঠারোশো ছেষট্টি বাদ দিলে দেওবন্দ মাদ্রাসার বর্তমান বয়স হচ্ছে একশো সাতান্ন বছর। কত বছর?
একশো সাতান্ন বছর।
একশো সাতান্ন বছর। তাহলে কলকাতা আলিয়া মাদ্রাসার বয়স দুইশো চুয়াল্লিশ বছর, দুইশো চুয়াল্লিশ। দেওবন্দ মাদ্রাসার বয়স একশো সাতান্ন। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার বয়স একশো এগারো বছর। ঠিক আছে?
জি।
আরো দুই একটা উদাহরণ দিয়া মূল কথা বলবো। আমাদের সিলেটের পুরাতন যে সমস্ত মাদ্রাসা, এর মধ্যে একটা মাদ্রাসা হচ্ছে দারুল হাদিস কানাইঘাট। দারুল হাদিস কানাইঘাট, এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো তিরানব্বই ইংরেজিতে। আঠারোশো তিরানব্বই ইংরেজিতে। এই হিসাবে দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসার বয়স হচ্ছে একশো তিরিশ বছর। কত বছর? একশো তিরিশ বছর। আমাদের মাঝে আরেকটা পুরাতন মাদ্রাসা আছে, হেমু মাদ্রাসা জৈন্তা। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো উনআশি ইংরেজিতে। আঠারোশো উনআশি। এই হিসাবে হেমু মাদ্রাসার বয়স হচ্ছে একশো চুয়াল্লিশ বছর। কত বছর? একশো চুয়াল্লিশ বছর। আমাদের মাঝে আরেকটা পুরাতন মাদ্রাসা আছে, রেঙ্গা মাদ্রাসা। এই রেঙ্গা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো উনিশ ইংরেজিতে। এই হিসাবে রেঙ্গা মাদ্রাসার বয়স হচ্ছে একশো পাঁচ বছর। কত বছর? একশো পাঁচ বছর। আমাদের মাঝে আরেকটা পুরান মাদ্রাসা আছে, গহরপুর মাদ্রাসা। কি মাদ্রাসা? গহরপুর মাদ্রাসা। গহরপুর মাদ্রাসার প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো একষট্টি ইংরেজি। এই হিসাবে গহরপুর সরি উনিশশো সাতান্ন ইংরেজি। এই হিসাবে গহরপুর মাদ্রাসার বয়স হচ্ছে ছেষট্টি বছর, সিক্সটি সিক্স ইয়ার্স। আর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে যে মাদ্রাসা আছে, দরগা মাদ্রাসা নামে পরিচিত সিলেটে, ঠিক নেই? দরগা মাদ্রাসা। এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো একষট্টি ইংরেজিতে। কি ঠিক নেই? কত ইংরেজি? উনিশশো একষট্টি ইংরেজি। তাহলে দরগা মাদ্রাসার বয়স হচ্ছে বাষট্টি বছর। কত বছর? আমার এতক্ষণের বক্তব্য বুঝলে এবার আপনারা উত্তর দিবেন। শাহজালাল এসেছেন কত বছর? সাতশো বিশ বছর। বলেন কত বছর?
সাতশো বিশ।
সাতশো বিশ বছর। কলকাতা আলিয়া মাদ্রাসার বয়স দুইশো চুয়াল্লিশ, দেওবন্দ মাদ্রাসার বয়স একশো সাতান্ন, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার বয়স একশো এগারো। এখন আপনারা আমার কথা বুঝলে বলেন, মাদ্রাসা আগে না শাহজালাল আগে?
শাহজালাল আগে।
কত আগে?
অনেক আগে।
লগি বইটা দিয়েও নাগাল পাওয়া যাবে? লগি বইটা দিয়েও নাগাল পাওয়া যাবে?
ও মুসলমান, যখন এই জমিনে কোনো মাদ্রাসা ছিল না, যখন এই জমিনে সেজদা দেওয়ার জন্য কোনো জায়গা ছিল না, তখন শাহজালাল মুজাররদে ইয়ামনি এই জমিনে এসে খানকা তৈরি করে সেজদার জায়গা তৈরি করেছে। আজকে কিছু কিছু ভাইয়েরা বলে শাহজালালের মাজার শিরকের আস্তানা, লিফলেট বিতরণ করে আর এইভাবে কথা বলে, মাজারকে পূজা বলে। আছে না নাই? ভালো করে খেয়াল করবেন, আমি কাউকে বকতে এখানে বসি নাই। বকাঝকা করে কি লাভ বলেন? আপনি যে মাজার পূজা বললেন, আপনার বিবেকে একটু বাঁধল না? একজন মুসলমানের কবর, আমার কবর, শাহজালালের কবর, ফুলতলি সাহেবের কবর, গহরপুরি সাহেবের কবর, সবগুলাই কবর। শাহজালালের মাজার এটাও একটা কবর, কি কবর না? তো এটা মাজার হলো কেন? মাজার শব্দের বাংলা অর্থ হচ্ছে জিয়ারতের জায়গা। এত লক্ষ কোটি মানুষ এখানে জিয়ারতে এসেছে, এটা সাধারণ কবর থেকে মাজার হয়ে গেছে। বুঝেন নাই আমার কথা? আপনারা শবে বরাত আসলে হুজুরদেরকে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা হাদিয়া দিয়ে নিয়ে মা বাবার কবর জিয়ারত করান, করান না? আর মানুষ নিজের পকেটের টাকা খরচ করে সারা বছর টাকা জমায়া বৈশাখ মাসে ধান কেটে ধান বিক্রি করে, গাড়ি রিজার্ভ করে করে শাহজালালের মাজার জিয়ারত করতে আসে। যারা আসে তাদেরকে কি শাহজালাল পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে গেছেন? যেই মৌলবী, তুমি মাঝে মাঝে গিয়ে আমার কবর জিয়ারত করিও, এই নাও পঞ্চাশ টাকা, এরকম কি শাহজালাল কাউকে হাদিয়া দিয়ে গেছেন? তাহলে আপনারা আসেন কেন? এ মহব্বত কে তৈরি করে দিল? এই যে মুফতি বেলাল সাহেব আমার আগে বলেছেন, শাহজালাল যে সত্যিকার আল্লাহর ওলি, শাহজালাল যে আল্লাহর মকবুল বান্দা, তার প্রমাণ হচ্ছে লক্ষ কোটি মানুষ পাগল হয়ে সমস্ত বাধা উপেক্ষা করে তার মাজার জিয়ারত করতে আসে। তিনি যদি আল্লাহর ওলি হতেন না, কেউ আসতো না। কত কবর পড়ে আছে, টাকা দিয়া জিয়ারত করায় মানুষ, ঠিক কিনা বলেন? আর এখানে উল্টা পকেটের টাকা খরচ করে আসে। আমার পাশে আমার উস্তাদ বসা, ভয় লাগে কথা বলতে, এবং উনি শাইখুল হাদিস। সাধারণ গুরুস্থানের সাধারণ গুরুস্থানের কবরস্থানের কিছু আদব আছে না ভাই?
আছে।
মানিক পীরের মাজার, টিলা, হাজার হাজার গুরুস্থান আছে, বাউন্ডারি করে রাখা হয়েছে কবরের সম্মান রক্ষার জন্য, ঠিক কিনা বলেন? আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদের এলাকার গুরুস্থানগুলোকে আমরা বাউন্ডারি ওয়াল করে আমরা রক্ষণাবেক্ষণ করি, করি না? করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজলিসু আলাল কুবুর, তোমরা কবরের উপরে বসবে না। ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরস্থানের উপরে কিংবা কবরকে সামনে রেখে নামাজ পড়বে না। হাদিস শরীফ, এটা আবু দাউদ শরীফের হাদিস। কবরস্থান হেফাজত করা ইসলামের, আমার কাছে অনেক হাদিস আছে, আমি একটা বলছি শুধু বুঝাবার জন্য। তো সাধারণ একটা কবর, তার সম্মান রক্ষার্থে আপনি কবরকে ভেঙ্গে ফেলার মতো ধৃষ্টতা কখনোই দেখাতে পারেন না। যদি ওই কবরকে কেন্দ্র করে কোন ধরনের অনইসলামিক কার্যকলাপ পরিচালিত হয়, সেটা দূর করার দায়িত্ব সকল মুসলমানের, কবর ভেঙ্গে দেওয়া আমাদের দায়িত্ব। আমি কি বুঝাতে পেরেছি আপনাদেরকে?
জি।
প্যার হাজিরিন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাতশো বিশ বছর আগে এখানে এসেছেন। দরগা মসজিদ চিনেন, চিনি না এরকম কেউ আছি? দরগা মসজিদের ভিতরের অংশ, দরগা মসজিদের যে ভিতরের অংশ, এটা বেশি বড় না, ভিতরে মাত্র তিন কাতার, ঠিক না? মেইন মসজিদের ভিতরে কয় কাতার? তার মানে কি বোঝা যায়, ওই সময় এর থেকে বেশি বড় মসজিদের দরকার ছিল না, ঠিক না? এই মসজিদের ভেতরের মেইন মসজিদের দেয়ালে একটা সাইনবোর্ড লাগানো আছে, সেখানে লেখা আছে দরগা মসজিদ, প্রতিষ্ঠাতা বাহরাম খান ফৌজদার। আসেনি লেখা? প্রতিষ্ঠাতা বাহরাম খান ফৌজদার। সাইনবোর্ড এখনো আছে, এই মাহফিল শেষে গিয়ে দেখে নিতে পারবেন। বাহরাম খান ফৌজদার। এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো চুয়াল্লিশ ইংরেজিতে। কত ইংরেজি? সতেরোশো চুয়াল্লিশ ইংরেজি। তা এই হিসাবে বর্তমান দরগা মেইন মসজিদের বয়স হচ্ছে দুইশো উনআশি বছর। এখন আপনারা বলেন, দরগা মসজিদ আগে না শাহজালাল আগে?
শাহজালাল আগে।
তাহলে কার বিরুদ্ধে কথা বলো বুঝো না?
যখন এই জমিনে সেজদা দেওয়ার জায়গা ছিল না, যখন এখানে কুরবানি করা যেত না, যখন এখানে আকিকা করা যেত না, তখন শাহজালাল এই জমিনে এসে নামাজ পড়ার ব্যবস্থা করেছে। গৌর গোবিন্দকে উৎখাত করে সমস্ত শিরকের মূলোৎপাটন করে যেই মহান আল্লাহর ওলি তৌহিদ এবং রিসালাতের বীজ বপন করলেন, তার মাজারকে তুমি শিরকের আড্ডাখানা বলো। তোমার মতো নিমক হারাম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর একটাও নাই। তো শাহজালালকে রক্ষা করা আমাদের দরকার আছে না নাই? শোনেন, আমি এটা আবেগে বলছি রক্ষা করা। তিনি আল্লাহর এমন ওলি, তাকে রক্ষা করার জন্য কোনো মৌলবী লাগবে না। আল্লাহ বলেছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। শাহজালালের দিকে আঙ্গুল তুলবে, আমি আল্লাহ তার হাত ভেঙে দিব। শাহজালালের হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ বলেছেন, আল্লাহ যারা আমার অলিদের সাথে শত্রুতা করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দেই। সুতরাং আল্লাহ যদি কারো বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন, আর বাঁচবার কোনো উপায় আছে?
নাই
আর বাঁচবার কোনো উপায়?
নাই।
সুতরাং ভাইয়ারা আমার, প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর ওলিদের সাথে শত্রুতা করে নিজের ধ্বংস বরবাদি ডেকে আনবেন না। একাডেমিক সেমিনার করেন, সিম্পোজিয়াম করেন, শাহজালালের জীবন আদর্শ মানুষের সামনে তুলে ধরেন। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্ট, বাংলায় বলে নৃবিজ্ঞান, অ্যানথ্রোপোলজি বিভাগে একজন আমেরিকান প্রফেসর এসেছিলেন। তিনি এখানে একটা গবেষণা কাজ করেছেন এবং বাংলাদেশে তিনি ছয় মাস অবস্থান করেছেন। কয় মাস?
ছয় মাস।
তিনি যখন রিপোর্ট লিখছেন, রিপোর্ট, প্রতিবেদন, তার সফরের রিপোর্ট, তিনি তার রিপোর্টের নাম লিখেছেন in the country of Hazrat Shahjalal.
সুবহানাল্লাহ।
In the country of Hazrat তাকে জিজ্ঞেস করা হলো, এটা আপনি কেন লিখলেন?
Shahjalal.
In the country of Hazrat শাহজালালের বাংলা কি? শাহজালালের দেশে। তিনি বাংলাদেশের সফরের রিপোর্টের শিরোনাম দিয়েছেন শাহজালালের দেশে।
সুবহানাল্লাহ।
তো তাকে প্রশ্ন করা হলো, প্রফেসর আপনি শাহজালালের দেশে কেন লিখলেন? তিনি বললেন, আমি যখন বাংলাদেশের এয়ারপোর্টে এসে নামলাম তখন দেখি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি যখন সিলেটে আসলাম তখন দেখি Shahjalal University of Science and Technology. আমি যেখানে যাই, যেই পথে হাঁটি, শাহজালালের নামে মসজিদ, শাহজালালের নামে মাদ্রাসা, শাহজালালের নামে স্কুল, শাহজালালের নামে কলেজ, শাহজালালের নামে গাড়ি, শাহজালালের নামে বাস, শাহজালালের নামে ট্রেন, শাহজালালের নামে ডিপার্টমেন্টাল স্টোর, শাহজালালের নামে সিএনজি, শাহজালালের নামে রিক্সা। আমার মনে হলো বাংলাদেশের ষোলো কোটি মানুষের হৃদয়ে শাহজালালের নাম নকশা করে লিখে দেওয়া হয়েছে। এটাকে কি আপনারা টেনে টেনে আমাদের অন্তর থেকে বের করে ফেলতে পারবেন? পারবেন না। আমরা শাহজালালকে ভালোবাসি কারণ তিনি আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? তিনি আল্লাহর এমন মকবুল গোলাম, তিনি এমন ইবাদত করেছেন, যত লোক শাহজালালের মাজারে এসে জীবন জীবিকা, শাহজালালের আশপাশে শত শত হোটেল রেস্টুরেন্ট, হাজার হাজার বেকার মানুষের কর্মসংস্থান হচ্ছে। শাহজালাল থেকে শাহপরান শত শত সিএনজি চলে, হাজার হাজার সিএনজি ড্রাইভার তার পরিবার চালাচ্ছে।
ঠিক।
এই জিনিসগুলাও তো তোমার বোঝা দরকার। এক শাহজালালের নামের উসিলায় কত লক্ষ মানুষ তার জীবিকা নির্বাহ করছে, এর হিসাব আমার কাছে নাই। আমি কি বাড়িয়ে বললাম?
জি না,
একটা শব্দ বাড়িয়ে বলেছি?
জি না,
বাড়িয়ে বলি নাই। শাহজালাল কেমন অলি ছিলেন এই কথাটা বলে আমার আলোচনা শেষ করব। মরক্কোর একজন বিশ্ব পর্যটক ছিলেন, তার নাম ইবনে বতুতা। নাম শুনছেন?
জি
Ibn Battuta. Ibn Battuta Shahjalal রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য এসেছিলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ করতে ইবনে বতুতা এসেছিলেন। ইবনে বতুতা যখন আসছেন, ইতিহাসের বইগুলোতে লেখা হয়েছে তিনি মরক্কো থেকে সফর করে করে কামারু হয়ে সাদাকা সাদাকাওয়ান হয়ে সিলেটে এসেছেন। তো কামারু বলা হয় ভারতের একটা জায়গার নাম, আর সাদাকাওয়ান বলা হয় চট্টগ্রাম শহরকে। সিলেটে এসেছেন। তো ইবনে বতুতা বলছেন, শাহজালালের আস্তানায় পৌঁছাতে আমার আরো দুই দিন সময় বাকি। আপনারা জানেন, আজ থেকে পঞ্চাশ বছর, তিরিশ চল্লিশ বছর আগেও মানুষ সুনামগঞ্জ থেকে সিলেট আসতে গেলে, মৌলভীবাজার থেকে সিলেট আসতে গেলে ভাত তরকারি প্যাকেট বেঁধে রওনা করা লাগতো, ঠিক না? এখন সুনামগঞ্জ থেকে দিনে তিন চারবার সিলেটে আসা যায়। এইটা তো পঞ্চাশ বছর আগে ছিল না। আর আমি আপনাদেরকে বলছি সাতশো বছর আগের কথা। পায়ে হেঁটে কিংবা ঘোড়ায় চড়ে যেভাবে হোক, উনার আরো দুই দিনের পথ বাকি। ইবনে বতুতা বলছেন, তিন চারজন লোক আমাকে রিসিভ করতে আসলো, আগায়া নিতে আসলো। মেহমানদেরকে আগায়া আনা সুন্নত। এই যে খাজা সাহেব একটু আগে এয়ারপোর্ট গিয়ে বিদেশি মেহমান নিয়ে আসলেন, এটা সুন্নত। তিন থেকে চারজন খাদিমকে শাহজালাল রহমতুল্লাহ পাঠালেন, যাও মরক্কো থেকে একজন অতিথি আসতেছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য, তাকে আগায়া নিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? তিনি কিন্তু কোনো চিঠি দিয়ে আসেন নাই, টেলিফোনের জমানাও ছিল না, মোবাইলও ছিল না। তো ইবনে বতুতা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, তারা আমাকে আগায় নিতে আসছেন। আমাকে যখন শাহজালালের আস্তানায় নিয়ে আসা হলো, মাজার শরীফের দক্ষিণ পাশে গ্রিল করা একটা জায়গা আছে না, ওই জায়গাটা আমি যতদূর জেনেছি, আমার জানা ভুল হতে পারে, ওই জায়গাটা শাহজালাল রহমতুল্লাহ বসে ইবাদত করতেন। এখানে একটা গুহা গর্ত ছিল, গর্ত, ওই গর্তের মধ্যে তিনি চিল্লা দিতেন। ছাগলের এক কাপ দুধ খেয়ে এক সপ্তাহ রোজা রাখতেন। এমনি এমনি শাহজালাল বনে যাওয়া যায় না। তো ইবনে বতুতা বলছেন, আমি যখন তার আস্তানায় এসে প্রবেশ করলাম, তার পরনের মধ্যে ছাগলের পশম দিয়ে তৈরি করা একটা আলখেল্লা ছিল, জুব্বা। জুব্বার উপরে যে অংশ পড়ে, জুব্বার উপরে আলাদা অতিরিক্ত, ওটারে আলখেল্লা বলে। এটা আমার এত ভালো লাগছে দেখে আমি মনে মনে লোভ করতেছি, সাহেব যদি এই জুব্বাটা আমারে দিয়ে দিতেন, এটা আমি মনে মনে ভাবছি।
তিন দিন আমি তার আস্তানায় অবস্থান করলাম। আমি যখন বিদায় নিচ্ছি উনার কাছ থেকে, তখন উনি উনার গায়ের থেকে আলখেল্লা খুলে আমাকে পড়াই দিলেন, আর উনার মাথার থেকে গুল টুপিটা খুলে আমার মাথায় পরিয়ে দিলেন। অনেকে বলেন, এই ঘটনার থেকে অনেকে বলেন শাহজালাল রহমতুল্লাহ ইবনে বতুতাকে খেলাফত দিয়েছিলেন। ইবনে বতুতা বলছেন, আমি শায়েখের আস্তানা থেকে যখন বের হয়ে গেলাম, ওই তিনজন লোক আমাকে আবার সামনে আগায় দেওয়ার জন্য বের হলেন। আমি যখন বের হচ্ছি তখন শায়েখ আমাকে বললেন, এই জুব্বা তোমার কাছে থাকবে না, এটা তোমার কাছ থেকে চীনের খানসা শহরের বিধর্মী একজন বাদশাহ তোমার কাছ থেকে এটা ছিনিয়ে নিবে, আর তার কাছ থেকে ওইটা পিকিং শহরে আমার বন্ধু বোরহানউদ্দিন বসবাস করে, ওই বাদশার মাধ্যমে এই আলখেল্লা আমার বন্ধুর কাছে যাবে। ইবনে বতুতা বলছেন মনে মনে, আমি এটা দিলে না, আমি এটা কাউরে দিব নাকি, আমি এটা কাউরে দিব না। তো তিনজন আমাকে আবার আগায় দিলেন, আমি চলে গেলাম। বহুদিন পর আমি চীনের খানসা শহরে ঘোরাঘুরি করছিলাম, আমার গায়ে ওই জুব্বাটা ছিল। হঠাৎ করে বাদশার দরবারের একজন উজির এসে আমার বগলের নিচে হাত ঢুকাইছে, ঢুকায় আমাকে গল্প করে করে টেনে টেনে বাদশার দরবারে নিয়ে গেছে। বাদশার দরবারে বসছি, বাদশাহ বিভিন্ন দেশের রাজা বাদশাদের তথ্য আমার কাছ থেকে নিচ্ছে, আর আমার জুব্বার দিকে খালি তাকায়। তখন আমার শেখ, সিলেটের শেখের কথা মনে পড়ে গেছে। তখন আমি যখন উঠে আসব, তখন ওই বাদশাহ বলছেন, ইবনে বতুতা গায়ের আলখেল্লাটা খুলে দেন। এখন বাদশার অর্ডার, আমি কি করব? খুলে দিলাম। বিনিময়ে আমাকে দশটা গুড়া, একটা উট, কিছু কাপড় চোপড় আর নগদ অনেকগুলো টাকা বাদশাহ আমাকে উপহার দিল। আমার মন ভীষণ খারাপ হয়ে গেল, কিন্তু শাহজালালের কথা স্মরণ হওয়াতে আবার আমি মন বলে ঠিক আছে, এটা তো শায়েখ বলছিলেন আমাকে। এর বছর খানেক পরে আমি পিকিং শহরে ওই শহরের বুজুর্গ শেখ বুরহানুদ্দিন, সিলেটের বুরহানুদ্দিন না, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির প্রাসাদে দরবারে খানকায় আস্তানায় গেলাম দেখা করার জন্য। আমি ওখানে গিয়ে দেখি শাহজালাল যে জুব্বা আমাকে দিয়েছিলেন আর আমার কাছ থেকে যে জুব্বাটা বাদশাহ ছিনিয়ে নিয়েছিল, ওই জুব্বাটা পরে বোরহানুদ্দিন বসে কিতাব পড়তেছে।
সুবহানাল্লাহ।
এখন আমি তার কাছে গেলাম, গিয়ে ওই জুব্বাটা হাত দিয়ে এরকম দেখতেছি যে ওইটা ওই জুব্বাই কিনা। তো বোরহানুদ্দিন আমার বলতেছেন, সবই যেন জানেন, সবই যখন জানেন তো আর গুতাগুতি করেন কেন? সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তখন শেখ বুরহানুদ্দিন তার বাক্সের ভিতর থেকে একটা চিঠি বের করলেন। বের করে বললেন, দেখেন এই চিঠি আমার বন্ধু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমার কাছে পাঠিয়েছেন,
সুবহানাল্লাহ।
পড়েন আপনি এই চিঠি। এই চিঠির মধ্যে লেখা আছে আপনার জন্য একটা উপহার পাঠাইছি, সেই উপহার পাঠানোর আমার আর কোনো বিকল্প পথ নাই, এই জন্য ইবনে বতুতার কাছে দিছি, তার কাছ থেকে ওই বাদশার কাছে যাবে আর বাদশাহ এটাকে আপনাকে হাদিয়া দিবে। ইবনে বতুতা বলছেন, শায়েখের দিব্য দৃষ্টি, শাহজালালের এই কেরামত আমার হৃদয়ে নাড়া দিল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা কত মারাত্মক ঘটনা, আমার হৃদয়ে নাড়া দিল। তখন বোরহানুদ্দিন বললেন, আপনি এই ঘটনা শুনে অবাক হচ্ছেন, আমার বন্ধু তার থেকেও আরো বহু উপরে। আমার বন্ধু প্রতিদিন ফজরের নামাজ মক্কা শরীফ গিয়ে পড়েন।
সুবহানাল্লাহ।
আমার বন্ধু প্রতি বছর হজের সময় নিরুদ্দেশ হয়ে যায়, তাকে দেশে খুঁজে পাওয়া যায় না, মক্কা শরীফ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
ইনি হচ্ছেন শাহজালাল। তিনি কে?
শাহজালাল।
আমাদের হৃদয়ে লেখা আছে না নাই?
আছে।
বলেন আছে না নাই?
আছে।
সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, কারো সাথে আমাদের শত্রুতা নাই, আদাওতি নাই, দুশ্মনী নাই। আল্লাহর ওলিদের দর্শন হচ্ছে সূর্য যেভাবে বিধর্মীকেও আলো দেয়, দেয় না?
দে।
আপনি যদি বঙ্গোপসাগরে পানি আনতে যান কলস নিয়ে, হিন্দু মহিলা গেলে কি সাগর দূরে চলে যাবে নাকি যে না তোমাকে পানি দিব না?
জিনা।
না, আল্লাহর ওলিরা এরকম। আল্লাহর ওলিদের দর্শন হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য। এই জন্য আমি আজমির শরীফ যতবার গেছি ততবার দেখেছি হাজার হাজার হিন্দুরা আজমির শরীফ আসে। এখন কেন হিন্দুরা আসে এটা আমারে প্রশ্ন করে তো লাভ নাই, এটা তাকে প্রশ্ন করতে হবে, ঠিক কি না বলেন?
এ।
কথা এখানে রাখলাম, লম্বা হয়ে গেছে, মাফ চাচ্ছি, কারণ আরো অনেক উলামায়ে কেরাম আছেন। আউলিয়া ফেডারেশন এই কারণেই গঠন করা হয়েছে। এই আউলিয়া ফেডারেশনের মাধ্যমে দেশের দিক দিগন্তে চৌষট্টিটি জেলায় মুসলমানদের অন্তরে আল্লাহর ওলিদের মহব্বত পয়দা করে দিতে হবে।
প্রত্যেক জেলায় ইনশাআল্লাহ এই প্রোগ্রাম হবে।
ক্রমান্বয়ে আমাদের মুফতি নেসার সাহেব বললেন, ক্রমান্বয়ে চৌষট্টি জেলাতেই আমাদের খাজা সাহেব আছেন, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ পাক তাকে আরো সম্পদ দান করুন, সবাই পড়ুন আমিন। আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুন, সবাই পড়ুন আমিন।
আমিন।
আমরা আমাদের খাজা সাহেবের নেতৃত্বে, আর আজকে এখানে যে সমস্ত উলামায়ে কেরামের ঢোল নেমেছে, আমরা বহু মাহফিলে ওয়াজ করি। আমি বাংলাদেশের কম হইলেও পঞ্চাশ জেলায় ওয়াজ করেছি। বহু মাহফিলে, আজকের মাহফিলে যত আলেম আছেন অত শ্রোতাও আমরা পাই না, কি ঠিক কিনা বলেন? সুতরাং এত সব উলামায়ে কেরাম আউলিয়া ফেডারেশনের ব্যানারে আজকে একত্রিত হয়েছেন। ইনশাআল্লাহ ক্রমান্বয়ে চৌষট্টি জেলায় আউলিয়া ফেডারেশনের কমিটি গঠন করে আল্লাহর ওলিদের দর্শন আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ।